সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালোই আছেন। Shyamali's Life Style-এ আবারও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে সুস্বাগতম। এদিকে সকাল সকাল ডিম নিয়ে বসে গেছি। আজ তো রবিবার, ডিম ছাড়া তো আমাদের একদমই চলবে না। এই যে ডিম সিদ্ধ করে নিয়েছি। রবিবারটা আমরা সবাই একটু ডিম পছন্দ করি, মানে গরম গরম একটু ডিমটা সবাই খায়, তাই জন্য এই ডিম সিদ্ধ করে নিয়েছি। সব হাফ বয়েল ডিম খেতে পছন্দ করে, তো এই জন্য একদম হাফ বয়েল করে নিচ্ছি। যদি হাফ বয়েল না করে দিই না, সব কুসুমগুলো ফেলে দেয়, কুসুমগুলো কেউ খায় না। এই যে একদম নরম নরম হাফ বয়েল। প্রেশার কুকারে করলে না খুব ভালো হয়, এমনি করলে তো টাইমার লাগিয়ে করা হয়, কিন্তু অনেকটা সময় লাগে। প্রেশার কুকারে একটা দুটো সিটি হয়ে নামিয়ে নিলেই কত সুন্দর ডিমের ইয়েগুলো হয়েছে দেখুন, সব কটা ডিমই এরকমই হয়েছে, খুব ভালো হয় প্রেশার কুকার। এদিকে পিয়ম খাবে নুডলস, এই যে এটা করে দিতে হবে ওকে। এদিকে জল গরম করতেও দিয়ে দিয়েছি। এবার একটু পরে দেবো, একটু জল লাগবে, ভিজুক। এই পিয়ম চলে এসছে, নিজের ম্যাগিটা নিজে বানাবে বললো। আমি ম্যাগি না নুডলস, যাই হোক।
রামেন বলতে পারো, রামেন।
আচ্ছা, ওটা কাটবো?
না, কেটে নি।
একটু কাট।
পড়ছে না কেন?
পড়বে কি করে, একটু কাটো, সরো।
ব্যাস ব্যাস ব্যাস, অনেক বেশি কেটে দিও না।
না ভালো। এই দেখ। হ্যাঁ,
আর ভিডিও অফ করে দাও এখন।
হলো তোমার?
এত ঝাল টাল নয় তো, এতটা দিয়ে দিলি মশলা।
না, মিষ্টি।
নাও, ঢেলে নাও।
এর মধ্যে ভেজিটেবলস আছে।
হুম, একটু ইয়ে করে দাও, দিয়ে চাপা দিয়ে দাও, আর একটু ভিজুক, ভিজতে সময় লাগবে এগুলো সব।
সেকেন্ড।
আমি করে দেবো?
না, আমি করে নি।
হয়েছে? বাহ,
ওটা মিশিয়ে দিতে হবে, না তো ও হবে না।
ব্যাস, এবার চাপা দিয়ে দাও, দিয়ে ঠান্ডা হোক, আমি দিয়ে আসবো। ওটা বার, ওটা সমেত হবে।
হ্যাঁ, চামচও গরম হতে বাকি দুটো।
যাও। গোলাপটা না দেখিয়ে পারলাম না। দেখুন বন্ধুরা, সবে গাছটা এনেছে, কি দুর্দান্ত লাগছে গোলাপটা। এই যে এনেছে, গাছটা বসাতে হবে।
আমার গাছটা হেভি লাগছে গো।
হ্যাঁ, আমি দেখে ভাবছি ওটা কি সিঁড়িতে, উফ কি কালার। বলবেন বন্ধুরা গোলাপের কালারটা কেমন, কি দারুণ লাগছে দেখুন, মারাত্মক লাগছে কালারটা।
এটা হেভি গাছ গো। 100-200 নিয়েছে হবে। কত টাকা নিয়েছে গো মা?
কি করে জানো, বাবা তো আনলো, এই যে
100-200 নিয়েছে হবে।
এইটা নিয়ে এসছে আর গোলাপটা নিয়ে এসছে। এই হচ্ছে পালং শাক, এই যে শাক কেটে ধুয়ে রেখেছি। এদিকে পেঁয়াজ কাটবো, রেডি করে রেখেছি। দিয়ে দেবো পেঁয়াজ, দিলাম একটু রসুন থেতো করে। এবার দিয়ে দেবো শাক। শাকটা ভাজা ভাজা হয়ে গেছে, এই মশলাটা দিয়ে দিলাম। আর এদিকে নিয়ে এসছে যে কি ভুসো চিংড়ি না কুচো চিংড়ি বলে, যাই হোক সেই নিয়ে এসছে। তো সেটা দিয়ে আর কি পালং শাকটা করব। ওটা তো হয়েই গেছে, মশলা টশলা কষে ওই যে বসিয়ে দিয়েছি। এবার মাছটা ভাজতে দিচ্ছি।
রবিবার হলে এত কাজের প্রেশার থাকে না, মানে কোনটা ছেড়ে কোন কাজটা যে করবো ভেবে পাই না। অন্য কোনো দিনগুলোতে বাচ্চারা স্কুলে যায়, আমি আমার মতন কাজগুলো সারি, অসুবিধা হয় না। রবিবার একটু কাজের প্রেশারও বেশি থাকে, ঘরের কাজকর্মও একটু বেশি থাকে। এটাতে আবার পেঁয়াজ কালি দিয়ে আর কি চিংড়ি মাছ খাবে বলেছি। এখনও অনেক চিংড়ি মাছ রয়েছে, কিন্তু প্রয়োজন নেই বলে আর নিয়ে নিই। আর ওই অল্প একটু ভাজবো। আর এদিকে এই যে ভাত ফুটছে, এদিকে পালং শাকের এই অবস্থা, এখন একটু জল আছে, একদম ড্রাই করার ইচ্ছা আছে, দেখা যাক। ভয়ে চাপা দিচ্ছি না, কারণ চাপা দিলেই যদি পুড়ে যায়, একই তাড়া আছে, টেনশান আছে, চাপা দিলে গন্ডগোল হয়ে যাবে। এই জন্য খুলে হয়ে এসছে, আর একটু জল মরলে হয়ে যাবে। আমি হাতে নিয়ে নিয়ে ক্যামেরা করছি, রোজই করি যদিও রান্নাটা। আর এই যে পেঁয়াজ কালিতে গরম মশলাগুলো দিয়ে দেবো, হলুদ দেবো, লঙ্কা গুঁড়ো আর এই যে জিরা গুঁড়ো ব্যাস দিয়ে দিলাম। পাশে বাড়ি এমন গান হচ্ছে জোরে জোরে, আওয়াজ হলে তো আবার পারা যাবে কি জানি না। আমি কথা বলে বলে দিই না, আমার ওটাই ভালো লাগে, আমার পরে কথা বলতে ভালো লাগে না।
এই দেখো,
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি।
চাই না।
এই দু ভাই এখানে যুদ্ধ হচ্ছে। এদিকে নিয়ে নিয়েছি চিকেন, দই মাখিয়ে রেখেছিলাম, তার মধ্যে দিয়েছি কসুরি মেথি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মাখবো। ও কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়েছি, এবারে এমনি গুঁড়ো লঙ্কা দেবো। দিয়েছি আর গুঁড়ো লঙ্কা, আর এই যে এটাকে কী বলে আদা রসুন পেস্ট, আর একটু হলুদও দিতে হবে, দিয়ে দিলাম। এদিকে পেঁয়াজ কারিটা হয়ে গেছে, আর এদিকে তেল গরম করতে দিয়েছি, দিয়ে দিলাম পাঁচফোড়ন, তেজপাতা। এদিকে পেঁয়াজ ভেজে নিয়েছি, আর এই যে মাংসটা এবার দিয়ে দেবো। চলুন দেখি চিকেনটার অবস্থাটা, এখন অনেক বাকি, জল বেরোচ্ছে মাংস থেকে, টক দই দেওয়া আছে তো। যাকে প্রত্যেকদিন একই রকম মাংস করি, ওই জন্য ভাবলাম আসলে একটু অন্যরকম করে মাংসটা খাওয়াই আজকে। এই জন্য আলু টালু কিছুই দেবো না, আর খুব একটা জলও দেবো না। চলুন এদিকে তো প্রায় রান্না আমার হয়েই এসছে, মাংসটা বাদ দিয়ে টা হোক। এই যে পালং শাকের তরকারি, এটা হচ্ছে চিংড়ি মাছের টক, ওই কুসো চিংড়ি, ছোটো ছোটো চিংড়িরই টক বানিয়েছি। আর এই যে কি বলে ওটাকে, পেঁয়াজ কালি, ভুলেও যাচ্ছি বন্ধুরা, কাজ করতে করতে সব ভুলে যাচ্ছি, দেরি হয়ে গেছে তো সব ভুলে যাচ্ছি। পেঁয়াজ কালির তরকারিটা এরমভাবে নামিয়েছি, আর এটা তো ভাত আছে, যাই টেবিলে রেখে আসি। এই যে এদিকে মাংসটা আমার হয়ে গেছে, তো ওদিকে খেতে দিতে শুরু করেছি, আর মাংসটা হয়ে গেছে, আবার নিয়ে যাচ্ছি। আজকে তো অনেক দেরি হয়ে গেছে, ওই জন্য ওদিকে খেতে দিয়ে এসছি আর কি।
আমি দেখাবো আমি কি কি ড্রয়িং করেছি। এটা হচ্ছে সান্টা ক্লজ টুপি পরে। হ্যাঁ, সান্টা ক্লজ বাদলের মধ্যে দাঁড়িয়ে যে এই গিফট ফিফট নিয়ে আছে, এটা জানি না কোন ছড়ি ছড়ি একটা নিয়ে আছে, কাউকে গিফট দেবে।
আর
এই সান্টা ক্লজ চাঁদ থেকে আমাদের দেশে আসছে, চাঁদ থেকে আর্থে।
এটা হচ্ছে এই যে এই মানুষটাকে দেখতে পাচ্ছ, 2024 থেকে 2025-এ লাফ মারছে।
তার মানে
2024 শেষ হয়ে এসেছে তো, তাই জন্য 2025-এ লাফ মারছে।
লাফ মেরে চলে যাওয়া হচ্ছে। আচ্ছা, এই আজ হয়েছে আমার প্রিয়মের ড্রয়িং। একদম আমরা লাফ দিয়ে চলে যাব 25-এ, একদম মুখোমুখি। আর একটু বাকি আছে, ওই জন্য ওরও একটু বাকি আছে ওই পারে যাওয়া। লাফ দিয়ে চলে গেলেই একদম 25-এ চলে যাবে, সাথে সাথে আমরাও চলে যাব। আজকের মতন এখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি। তো tata, bye bye, see you again. আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।